আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে প্রত্যেকেই ভালো আছেন। বন্ধুরা, গুরুত্বপূর্ণ একটি স্বপ্নের ব্যাখ্যা নিয়ে হাজির হয়েছি। আমরা অনেকেই এমন স্বপ্ন দেখতে পারি যে আপনি আপনার মা বাবাকে অভাবের মধ্যে থাকতে দেখলেন, আপনি আপনার ভাই বোনকে, আপনার বন্ধুকে অভাবের মধ্যে দেখলেন স্বপ্নের মধ্যে, যে তারা অভাবের মধ্যে রয়েছে, আর্থিকভাবে অত্যন্ত সংকটের মধ্যে রয়েছে। এইরকম স্বপ্ন দেখার কি ব্যাখ্যা, ভালো নাকি খারাপ? তাদের জীবনে কি সৌভাগ্য বোঝায় না দুর্ভাগ্য বোঝায়? আমরা অনেকে হয়তো জানেন, আজকে ভিডিওটি থেকে জেনে নিব। বন্ধুরা, যদি আপনারা কেউ স্বপ্নে আপনার মা বাবাকে অভাবের মধ্যে দেখেন, মা বাবা আপনার জীবিত, তাদেরকে আপনি স্বপ্নে অভাবের মধ্যে দেখলেন, তাহলে এটা খারাপ নয়, অত্যন্ত শুভ একটি স্বপ্ন, অনেক মঙ্গলময় একটি স্বপ্ন। এইরকম স্বপ্ন প্রতিটি ঘটনা তাদের অনুকূলে হবে এই লক্ষণ বোঝায়। মানে মা বাবার জীবনে যে ঘটনায় ঘটবে তাদের অনুকূলে ঘটবে, তাদের বিপরীতে ঘটবে না, এই লক্ষণ বোঝায়। মা বাবার জীবনে সফলতা আসার প্রতি ইঙ্গিত করে। তারা যে কোনো কাজে বাজে হাত দিবেন, ওই কাজের মধ্যে সফলতা লাভ করতে পারবেন ইনশাআল্লাহ। সাথে সাথে এইরকম স্বপ্ন মা বাবার হাতে অর্থ সম্পদ আসার প্রতি ইঙ্গিত করে, তাদের জীবন থেকে অভাব অনটন দূর হয়ে যাবে, জীবনে সচ্ছলতা আসবে। মানে অভাব দেখা এটা বিপরীতটা বুঝে জীবনে সচ্ছলতা আসার প্রতি ইঙ্গিত করে। বন্ধুরা, যদি আপনারা কেউ আপনার ভাই বোনকে বা আপনার বন্ধুকে অভাবের মধ্যে দেখেন, তার মানে তাদের জীবন থেকে, বাস্তবিক জীবন থেকে অভাব দূর হয়ে যাবে, তাদের জীবনে সচ্ছলতা আসবে, টাকা পয়সা লাভ হবে, এই লক্ষণ বুঝতে হবে। আপনি তাদের সুসংবাদ দিন, আপনি তাদেরকে শুকরিয়া আদায় করতে বলুন। আপনি যদি আপনার মা বাবাকে অভাবে দেখেন, আবার ভাই বোনকে অভাবে দেখেন, তাহলে আপনি ঘুম থেকে উঠে তাদেরকে সুসংবাদ দিন, তাদেরকে বলুন বেশি বেশি আল্লাহ তাআলার কাছে দোয়া করতে, তাদের অভাব দূর হতে চলেছে, তাদের সংকটাপূর্ণ অবস্থা যদি থাকে তা দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। অর্থ সম্পদ আসবে, কামাই রোজগার বাড়বে, আয় উন্নতির দিক দিয়ে অনেক বরকত লাভ হবে, এই লক্ষণ বোঝায়। তো আশা করি বুঝতে পারছেন। এমনকি বন্ধুরা, স্বপ্নে নিজেকে অভাবের মধ্যে দেখাও ভালো। যদি নিজেকে অভাবের মধ্যে দেখেন, তার মানে আপনার জীবনে অর্থ কড়ি আসবে, সম্পদ আসবে, কাজে বাজে সফলতা লাভ হবে, এই লক্ষণ বুঝতে হবে। দর্শক, এই ছিল আলোচনা। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশেই থাকবেন, আর এই ভিডিওটা বন্ধুদের সাথে শেয়ার করে দেন। এ পর্যন্তই। আসসালামু আলাইকুম আ রাহমাতুল্লাহ।